This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সাংসদকে জাত তুলে গালাগাল দেওয়ার অভিযোগে দোষী সাব্যস্ত হলেন শিক্ষক দম্পতি। আরামবাগের প্রাক্তন সাংসদ অপরূপা পোদ্দারের করা মামলায় রিষড়ার বাসিন্দা নাসিম আক্তার ও তার স্ত্রী আনসারি খাতুনকে দোষী সাব্যস্ত করে চুঁচুড়া আদালত কাল তাদের সাজা ঘোষণা হবে। জানা গেছে, 2021 সালের 6 সেপ্টেম্বর আরামবাগের প্রাক্তন সাংসদ অপরূপা পোদ্দার শ্রীরামপুর থানায় অভিযোগ দায়ের করেন। একটি প্রাথমিক স্কুলের প্রধান শিক্ষক নাসিম আক্তার ও তার স্ত্রী আনসারি খাতুন একটি বেসরকারি উর্দু স্কুলের শিক্ষিকা। তাদের বাড়িতে সেক্স র্যাকেট চলার অভিযোগ পেয়ে সাংসদ ও তার স্বামী শাকির আলী সেখানে যান। সে সময় সাংসদকে জাত তুলে গালিগালাজ করা হয় এবং তার শ্লীলতাহানি করা হয়। সেই মামলার বিচার পর্ব চলে চুঁচুড়া আদালতের Additional District and Session Judge Special কোর্টে। আদালতের বিচারক সঞ্জয় কুমার শর্মা অভিযুক্ত দম্পতিকে অভিযোগের দুটি 354 এবং 506 ধারা থেকে মুক্তি দেন। 3 অ্যাট্রোসিটি SC ST অ্যাক্টে তাদের দোষী সাব্যস্ত করেন, যে ধারায় সর্বোচ্চ 5 বছর সাজা হতে পারে। আদালত থেকে যাওয়ার পথে দোষী দম্পতি জানান, তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে ফাঁসানো হয়েছে। সাংসদের স্বামী কাউন্সিলর সাকির আলী তাদের থেকে টাকা নিয়েছিলেন। মুখ্যমন্ত্রীর কাছে সেই অভিযোগ যাওয়ার টাকা ফিরিয়ে দিতে বাধ্য হয়েছিলেন সাকির। তার প্রতিশোধ নিতে মিথ্যা মামলা করা হয়। এর বিরুদ্ধে উচ্চ আদালতে যাবেন বলে জানান দম্পতি। অভিযুক্তদের আইনজীবী মৃন্ময় মজুমদার বলেন, যেদিনের ঘটনায় অভিযোগ সেদিন ওই সময় দুই অভিযুক্ত শ্রীরামপুর হাসপাতালে ছিলেন। সেক্স র্যাকেট চালানোর অভিযোগ আদালত খারিজ করে দেয়। আদালতের রায় প্রচন্ড হতাশ হয়েছি, এই রায় অপ্রত্যাশিত, তবু আদালত বিচার ব্যবস্থার ওপর আমাদের আস্থা আছে। সরকারি আইনজীবী শঙ্কর গাঙ্গুলি বলেন, প্রাক্তন সাংসদ একজন তপশিলি জাতির মহিলা। অভিযুক্তদের বাড়িতে সেক্স র্যাকেট চলছে এই খবর পেয়ে যখন গিয়েছিলেন তখন প্রাক্তন সাংসদকে জাত পা তুলে গালিগালাজ করা হয়। মোট 9 জনকে সাক্ষী করা হয়। মামলায় আমরা প্রমাণ করতে পেরেছি যে জাত তুলে গালিগালাজ করা হয়েছে। সেই মামলায় আজ আদালত দুজনকে দোষী সাব্যস্ত করেন। কাল হবে সাজা ঘোষণা।
ব্যুরো রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
हाँ, शिक्षक है, टीचर है।
তো কেন কি হলো?
MP Aparupa Poddar जो है, यानी गलत इल्जाम लगाया साकिर अली, और हम लोग सेक्स रैकेट चलाते हैं और
হুম। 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 क्यों ऐसा क्यों लगाया आपके ऊपर?
वहाँ पे एक मैं बिल्डिंग लिया था रिसार के रोड में।
হুম। হুম।
वो बोल रहा है कि पहले बोला कि हमको दे दीजिए, हमने बोला नहीं नहीं देंगे, वो स्कूल के लिए हम लोग लिए हैं, दूसरा इंग्लिश अकेडमी स्कूल चलाएंगे।
হুম। হুম। হুম।
लेकिन
হুম।
रिसरा अनीस एकेडमी स्कूल चलाएंगे, लेकिन वो बोला कि नहीं, हमको यहाँ स्कूल दे दीजिए।
हम्म।
इसकी लेटर चीफ मिनिस्टर को मैंने 2 बार लेटर लिखा, ठीक है, पैसा भी लिया था, पैसा वापस किया, पैसा लिया था 1.5 लाख रुपया, वो वापस किया।
हम्म। हाँ, आपके संग पैसा लिया था? हम्म।
उसके बाद ये केस हमको दे दिया, शेड्यूल कास्ट शेड्यूल ट्राइब एक्ट।
दो सेक्शन में तो आपको रिहा कर दिया, एक सेक्शन में आपको दोषी करार किया।
ये पूरा झूठा केस है सर। मीडिया भी हमने किया था 28 जनवरी 2022 को ऑलरेडी पूरे मीडिया में हमने एक्सपोज किया था, प्रिंट मीडिया में भी।
हम्म। अब क्या करेंगे आप लोग?
अब ये में अपील करेंगे सर कोर्ट में, हाई कोर्ट में।
कोर्ट में, हाई कोर्ट में? काल तो आपको सजा सुनाएगा, तो आप उसके बाद आप जाएंगे हाई कोर्ट में?
हाँ, अब इसके बारे में सर हमें कोई आइडिया नहीं है, झूठा केस में तो फंसा दिया गया।
আমরা বিচার ব্যবস্থার প্রতি শ্রদ্ধাশীল এবং আস্থাশীল। আমরা মনে করি যে ভগবানের পরে বিচারকের স্থান, তো সেই কারণেই আমরা বিচারককে ঈশ্বরের স্থানে আমরা বসিয়ে সম্মান এবং শ্রদ্ধার সঙ্গে আমরা বিচার ব্যবস্থার অংশ হিসেবে কাজ করি। আজকের এই যে মামলা, এই মামলায় মহামান্য যে আদালত আজকে যে রায়দান করেছে তা অত্যন্ত অপ্রত্যাশিত এবং দুর্ভাগ্যজনক। তৎসত্ত্বেও আমি বিচার ব্যবস্থার প্রতি শ্রদ্ধাশীল এবং আস্থাশীল। এই যে আজকে আদালত এই রায় দিলেন, এর ঘটনা হচ্ছে যে তৎকালীন সাংসদ আরামবাগের অপরূপা পোদ্দার তিনি একটি অভিযোগ দায়ের করেছিলেন শ্রীরামপুর পুলিশ স্টেশনে। সেখানে বলেছিলেন গত 6/9/2021 তারিখে রাত 10:30টার সময় তিনি এই নাসিম আক্তার আনসারি এবং আনসারি খাতুনের যেখানে থাকেন সেখানে পৌঁছন। তার কারণ তাকে জানানো হয় যে সেখানে সেক্স র্যাকেট চলছে। এই পরিপ্রেক্ষিতে এই মামলার তদন্তকারী অফিসার টুটুল বিশ্বাস যে চার্জশিট দেন, সেই চার্জশিটে যে সেক্স র্যাকেট চালানো এবং সেক্স র্যাকেট সংক্রান্ত যে বিষয়গুলো রয়েছে, সে ইমোরাল ট্রাফিক অ্যাক্টের 3, 4, 5, 3, 4 and 5 এই ধারা বাতিল করে। পরবর্তী সময় চার্জ গঠনের পর থেকে যারা যারা সাক্ষী দিয়েছে, এখানে সমস্ত উল্লেখযোগ্য বিষয়ের মধ্যে শুধু আমি একটা জিনিস উল্লেখ করব।
যে এই মামলায় যাদের বিরুদ্ধে অভিযোগ তাদেরকে সাকির আলী এবং তার দলবল মারধর করে, তার জন্য শ্রীরামপুরে একটা মামলা হয়। এবং যে সময়ের কথা অপরূপা পোদ্দার বলেছেন 6/9/2021 রাত 10:30, সেই দিনকে সেই সময় এই মামলার যিনি মহিলা আসামি আনসারি খাতুন, তিনি 6/9/2021 তারিখে 9:42 শ্রীরামপুর ওয়ালশ হাসপাতালে ভর্তি হন। তাকে হাসপাতালে নিয়ে যান তার স্বামী নাসিম আক্তার আনসারি। তাহলে যদি 6/9/2021 তারিখে 9:42 রাত তিনি সরকারি হসপিটালে ভর্তি হন, যার নথি আদালতে আমরা সাক্ষী সমেত দাখিল করেছি, তাহলে সেই মামলায় 6/9/2021 রাত 10:30টার সময় তার কাছে কি করে সাকির আলী এবং তার স্ত্রী অপরূপা পোদ্দার পৌঁছলেন আর তাকে গালমন্দ করলেন? অসম্ভব। এই মামলা করেছিলেন সাকির আলী, তার কারণ এই নাসিম আক্তার আনসারির কাছ থেকে তিনি বিরাট একটা অঙ্কের টাকা জোর করে নিয়েছিলেন, যে টাকা মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশে সাকির আলী নাসিম আক্তার আনসারির অ্যাকাউন্টেই ফেরত দেন এবং তার জন্য এই রাগে এই মামলা অপরূপা পোদ্দারকে দিয়ে করানো হয় মিথ্যে মামলা। এই মামলার যে সাক্ষী সাবুত আছে ছত্রে ছত্রে আমরা ডকুমেন্টস আকারে দাখিল করেছিলাম। যাই হোক, আদালতের রায় দিয়েছেন, আদালতের রায়কে আমরা মাথা পেতে নিলাম, কিন্তু আবারও বলছি এই রায় অপ্রত্যাশিত, দুর্ভাগ্যজনক এবং আমরা যারা আইনের ছাত্র, সেটা এই ছাত্র হিসাবে আমি আইনের আজকের এই রায় আমার কাছে অত্যন্ত বেদনাদায়ক।
দুটো সেকশানে তো ওনাদের খালাস করা হয়, কোন সেকশানে ওনাদেরকে দোষী সাব্যস্ত করে?
এটাতে এসসি এসটি অ্যাক্টের যে সেকশন 3 আছে সেই ধারায় তাকে দোষী সাব্যস্ত করা হয়েছে।
দুটো সেকশন কি কি সেকশানে খালাস হলো?
যেটা ওই 354 অ্যান্ড 506 আইপিসিতে তাদেরকে খালাস দেওয়া হয়েছে এবং অ্যাট্রোসিটি অ্যাক্টের 3 ধারায় তাকে দোষী সাব্যস্ত করা হয়েছে।
এর সর্বোচ্চ সাজা বললো 5 বছর হতে পারে।
হ্যাঁ, কালকে মহামান্য আদালত রায় ঘোষণা করবেন। আমি বিচার ব্যবস্থার প্রতি আস্থাশীল, শ্রদ্ধাশীল, বিচারকের প্রতি আমি শ্রদ্ধাশীল, কিন্তু কোথাও যেন গিয়ে মনে হয় আজকের দিনে দাঁড়িয়ে, এই মুহূর্তে দাঁড়িয়ে যেন আমাদেরকে কোথাও যেন কষ্ট দিচ্ছে, যন্ত্রণা দিচ্ছে। কেন আমরা তো এমপি নই, আমরা মন্ত্রী সন্ত্রী নই, আমরা সাধারণ একজন শিক্ষক। নাসিম আক্তার আনসারি একজন স্কুলের শিক্ষক, প্রধান শিক্ষক, তার স্ত্রী দুটি কিন্ডার গার্ডেন বেসরকারি স্কুলের প্রধান শিক্ষিকা। আজকে যদি জোর করে টাকা দিতে হবে ব্যবসা করার জন্য, সেই টাকা না দিলে তাদেরকে টাকা ফেরত দিতে হলে আবার তাদেরকে যদি মিথ্যেভাবে কোনো মিথ্যে মামলায় অভিযোগ হয়, সেক্ষেত্রে প্রশাসন তাদেরকে সর্বত্রভাবে সাহায্য করা হয়। আমি যদি আপনারা চান, আমি এই মামলায় যিনি তদন্তকারী অফিসার আছে তার সাক্ষীটা যদি দেখেন আপনারা খুব ভালোভাবে বুঝতে পারবেন। কেন আমি এটা বিশ্বাস করি, law is nothing but a strong common sense. আজকে আপনারা শিক্ষিত সমাজ, আজকে সেই সমাজ, শিক্ষিত সমাজের উপর কিভাবে প্রশাসন এবং তৎকালীন এমপি তার স্বামী কাউন্সিলর কিভাবে অত্যাচার নির্যাতন করেছেন তার ছত্রে ছত্রে রয়েছে বিভিন্ন মামলায়। আমরা আজকে খুবই হতাশাগ্রস্ত এবং আমরা খুবই আন্তরিকভাবে দুঃখিত, মর্মাহত।
আজকে আমাদের চুঁচুড়া কোর্টে মহামান্য আদালত শ্রী সঞ্জয় শর্মা প্রথম দায়রা জজ, তিনি হচ্ছেন এসসি এসটি অ্যাক্টের যে মামলাগুলো হয় সেই মামলাগুলোর করবার জন্য তিনি হচ্ছেন স্পেশাল কোর্ট। তা সেই মামলায় আজকে একটা মামলায় দুজন আসামি, তাদের নাম হচ্ছে নাসিম আক্তার আনসারি, আর একজন হচ্ছে আনসারি খাতুন। এদের দুজনকে মহামান্য আদালত তাদের দোষী সাব্যস্ত করেছেন এবং কালকে তাদের সাজা ঘোষণা করা হবে। মামলাটা হচ্ছে এরকম, এই 6/9/21 তারিখে আরামবাগের প্রাক্তন সাংসদ ছিলেন অপরূপা পোদ্দার, তিনি রিষড়ায় তার বাড়ি।
প্রাক্তন সাংসদ।
তিনি যখন সন্ধ্যাবেলায় তার বাড়িতে রাত্রি 9টা নাগাদ তার বাড়িতে ছিলেন, তখন তিনি একটা খবর পান যে ওই তারই এরিয়াতে, তারই লোকালিটিতে একটা জায়গায় এই নাসিম আক্তার এবং আনসারি খাতুন এরা দুজনে একটা ইমোরাল ট্রাফিকের কয়েকজন মহিলাকে দিয়ে ইমোরাল ট্রাফিক অ্যাক্টের কিছু কাজকর্ম করছেন। এইটা শুনে উনি ওনার স্বামী এবং তাদের সিকিউরিটি নিয়ে ঘটনাস্থলের সঙ্গে সঙ্গে পৌঁছে যান। এবং ঘটনাস্থলে পৌঁছে যাওয়ার পরে তাদের ওপরে যেটা করলেন, এই আসামি দুজন তারা তাদের বাধা দিলেন এবং তার শ্লীলতাহানি করলেন এবং সর্বোপরি তাকে, তিনি একজন শিডিউল কাস্টের মহিলা, তাকে তার জাত তুলে অশ্রাব্য ভাষায় গালাগালি করলেন। পরবর্তীকালে তিনি এই মামলায় অভিযোগ দাখিল করেন এবং অভিযোগ দাখিল করার পরে শ্রীরামপুর থানা থেকে এই মামলাটা হয়, রেজিস্টার্ড হয়। এবং পরবর্তীকালে যেহেতু এটা এসসি এসটি অ্যাক্টের মামলা, সুতরাং এইটা কিন্তু যে কেউ তদন্ত করতে পারে না, এইটার তদন্ত করতে পারে এসিপি অথবা ডিএসপি র্যাঙ্কের কোনো একজন অফিসার। তো এই কেসটা তদন্তভার পেয়েছিলেন তৎকালীন যুগের আমাদের চন্দননগর পুলিশ কমিশনারের এসিপি টুটুল বিশ্বাস। তিনি এই মামলাটা তদন্ত করে চার্জশিট দিয়েছিলেন।
চার্জশিট দেওয়ার পরে এই মামলাটা চার্জ গঠন হয় ওই তিনটে সেকশানে, সেকশন 354 ওই শ্লীলতাহানির, এবং তাকে ওই গালাগালি করেছিল, ভয় দেখিয়েছিল, সেই জন্যে 506, এবং তাকে তার জাত তুলে গালাগালি দিয়েছিল, এই জন্যে section 3 of preventive of SC and ST atrocities act. তা এই সেকশানে চার্জ গঠন করা হয়েছিল। এই মামলায় সরকার পক্ষ থেকে যদিও চার্জশিটে তুতুলবাবু 13 জনকে সাক্ষী দেখিয়েছিলেন, কিন্তু আমি এই কেসটায় 9 জনকে সাক্ষী গ্রহণ করেছিলাম এবং সাক্ষ্য গ্রহণের পরে আসামি পক্ষের তরফ থেকে তারাও দুজন সাক্ষীকে এনেছিল, কারণ তাদের বক্তব্য ছিল যে এটা তিনি সেই সময় হাসপাতালে ভর্তি ছিলেন এবং এটা মিথ্যে, কিন্তু সেটা তিনি প্রমাণ করতে পারেননি। অন্যদিকে সরকারের তরফ থেকে এটা প্রমাণ করা গেছে যে না, যে সময়ের ঘটনাটা ঠিক সঠিকভাবেই সরকার পক্ষ সেটা প্রমাণ করতে পেরেছে। সেই জন্যে আজকে এই দুজন আসামি যাদের নাম বললাম, নাসিম আক্তার আনসারি এবং আনসারি খাতুন, এদের দুজনকেই দোষী সাব্যস্ত করেছে এবং তাদের কালকে আবার আদালতে প্রোডাকশন করা হবে এবং কালকে তাদের দোষী আজকে কাস্টডিতে নিয়েছে, কালকে তাদের প্রোডাকশন হবে, কালকে বিচারক রায় ঘোষণা করবেন কতদিন তাদের সাজা দিচ্ছেন।
আজকে তাদের কাস্টাডিতে নেওয়া হচ্ছে।
এই কেসের ম্যাক্সিমাম পানিশমেন্ট হচ্ছে 5 বছর, সেটা এখন কালকে উনি কতটা দেন তারপরে আপনাদের কালকে আমি বলতে পারবো কতটা সাজা হবে। তবে সাজাটা বড় কথা না, একজন প্রাক্তন এমপি, তার একটা যথেষ্ট সম্মান ছিল, সেই ব্যক্তি শিডিউল কাস্ট হওয়ার জন্য তাকে জাত তুলে গালাগালি দিয়েছে এবং সেই মামলাটা যে খুব সঠিকভাবে আমি প্রমাণ করতে পেরেছি এবং সঠিক বিচার তাকে পাওয়াতে পেরেছি, এতে আমি খুব খুশি।